জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তার মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে একটা শুভ খবর। ভক্তরা মাতাজিরা, কি হয়েছে? বাংলা 1431 শেষ হয়ে আসছে পহেলা বৈশাখ 1432 বঙ্গাব্দ। তাই এই 2025-এর 15ই এপ্রিল আপনার মঙ্গলবার শুভ নববর্ষ। তাই এই যে ভগবান শ্রীকৃষ্ণের আমরা শাস্ত্রে পেয়েছি যে বাংলা মাসের মধ্যে তিনটে প্রিয় মাস, সেটা কি? বৈশাখ মাস, কার্তিক মাস আর এই মাঘ মাস। তাই শাস্ত্রে এই বৈশাখ মাস নিয়ে বা এই বৈশাখ মাসে সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষদের কি একদম প্রধান একটি কাজ করণীয় আছে আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং বিভিন্ন স্কন্দ পুরাণ, পাতাল পুরাণ, হ্যাঁ বিভিন্ন পুরাণে যে বৈশাখ মাসের যে বিশেষ বিশেষ মাহাত্ম্যগুলো আছে, আজকে আমি সেই শাস্ত্রীয় কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি। তাই ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রথম প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসেই সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি সমস্ত সনাতন ধর্মের বিষয়গুলো নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় বৈশাখ মাস ভক্তরা মাতাজিরা চলে এসেছেন। তাই এই বৈশাখ মাসে সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মের মানুষেরা যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজেই কৃপা পেতে চাই তাহলে আমাদেরকে কয়েকটি কাজ করতে হবে। আমরা কে করছি, কে আমিষ আহার গ্রহণ করছি, কে নিরামিষ আহার গ্রহণ করছি, কেউ কৃষ্ণ প্রসাদ গ্রহণ করছি, যে যাই করছি তাতে কোনো অসুবিধা নেই। দেখেন কলিযুগে আমরা সবাই ম্যাক্সিমাম সংসারী মানুষ, তাই সংসারের কাজকর্মের পাশাপাশিও আমরা যে ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজে সুন্দরভাবে তাকে সন্তুষ্টি বিধানের জন্য এই প্রত্যেক মাসেই একাদশী যেমন করি সেরকম বৈশাখ মাসে কিছু করণীয় কাজ আছে। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন ঘরে বসে বাড়িতে থেকেও ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় বৈশাখ মাসে আপনিও খুব সহজে ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। তো এই বৈশাখ মাসটা কেন প্রিয় ভক্তরা মাতাজিরা? দেখবেন জড়জাগতিকভাবে সবারই কিছু না কিছু দিন প্রিয় থাকে। তাই আমরা শাস্ত্রে পেয়েছি ভগবান শ্রীকৃষ্ণেরও 12টা মাসের মধ্যে বৈশাখ, কার্তিক এবং মাঘ মাস অতীব প্রিয়। তাই শাস্ত্রে কি বলেছে যে কার্তিক মাস ও বৈশাখ মাস সমূহের মধ্যে ইহারাই শ্রেষ্ঠ, কিন্তু এই মাস ত্রয়ের মধ্যে আবার বৈশাখ মাস প্রধান। জননী যেমন স্ব স্ব সন্তান ঘটনে ইষ্ট দান করে, এই বৈশাখ মাসও তদ্রূপ নিখিল প্রাণীর শুভদায়ক। এটা কোথায় লেখা আছে? বিষ্ণুখণ্ড ও স্কন্দ পুরাণে।
বিষ্ণুখণ্ড ও স্কন্দ পুরাণে বলেছে যে মাঘ মাস ও কার্তিক মাস হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস, কিন্তু এই দুটোর মধ্যে আরও অতীব প্রিয় এই বৈশাখ মাস। যেমন বৈশাখ মাস কেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়? যে প্রত্যেকটা মা যেমন তার জননীর জঠরে প্রত্যেকটা সন্তানকে সে লালন পালন করে ভূমিষ্ঠ করে, তদ্রূপ তারপরে বৈশাখ মাস তদ্রূপ নিখিল প্রাণীর শুভদায়ক। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যত প্রাণী আছে আমরা সবার কি মঙ্গলদায়ক এবং ভালো সময় হলো এই বৈশাখ মাস। আচ্ছা, বৈশাখ মাস নিয়ে আরো বলেছে যে বৈশাখ মাসে দান, যজ্ঞ, ব্রত ও স্নান করলে সর্বপাপ বিনষ্ট হয়। ধর্মযজ্ঞ ও ত্রয়াদিতে এই বৈশাখ মাস সমূহ সার। এই মাসে যিনি ঘি শ্রীহরির প্রতি বিধানের জন্য দান করবেন, কোটি জন্মজনিত পাপ রাশি তার ক্ষয় হবে। যে এই বৈশাখ মাসে ঘি দান করবেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা আপনার যারা ইস্কন মন্দির, কৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠে থাকে, আপনার চোখে যাদেরকে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব মনে হবে বা ধর্ম প্রচারক যারা আপনার চোখে শুদ্ধ হবে, তাদেরকে আপনি ঘি দান করবেন। তাহলে কি হয়েছে, কোটি জন্মের আপনি যদি অজ্ঞাত কারণে পাপও করে থাকেন, যদি নরকেও আপনি গিয়ে থাকেন, সেখান থেকে আপনি মুক্তি পাবেন, পাপরাশি আপনার ক্ষয় হয়ে ভক্তর মাতাজিরা। তারপরে পাতালখণ্ড ও পদ্মপুরাণে এই বৈশাখ মাস সম্পর্কে কি বলেছে আপনার শ্রবণ করুন। বৈশাখ মাসে হবিষ্যন্ন ভোজন মানে ভগবত প্রসাদ, ব্রহ্মচর্য অনুষ্ঠান, ধরাশয়ন, ব্রত শ্রবণ, ইন্দ্রিয় সংযম, হরিপূজা অবশ্যই কর্তব্য। বৈশাখ মাসকে তিল, জল, স্বর্ণ, অন্ন, বস্ত্র, গাভী, পাদুকা, ছত্রদান করতে হয়। বৈশাখ মাসে কি হয়েছে, দান দানের মাহাত্ম্য আছে। আপনি যে যেভাবেই যার যতটা সামর্থ্য আছে, তিল, ছত্র, পাদুকা, বস্ত্র, অন্ন, তারপর স্বর্ণ, গাভী, যার যেরকম সামর্থ্য আছে সে অনুপাতে আপনার শুদ্ধ পাত্রে দান করবেন বা কোনো মন্দিরে দান করবেন। তাহলে কি হলো, এই দানটা আপনার অক্ষয় হয়ে থাকবে ভক্তরা মাতাজিরা। আরও বলেছে শাস্ত্রে যে হরিপ্রিয় বৈশাখে দান, হোম ও প্রাতঃস্নান অক্ষয়পূর্ণ স্বরূপ হয়ে থাকে। যারা বৈশাখ মাসে প্রাতঃস্নান করেন, হরির অর্চনা করেন, তারাই ধন্যবাদ সহ পূর্ণবান বলিয়া কৃতিত্ব। পাতালখণ্ডে আরো বলেছে, স্কন্দ পুরাণের পাতালখণ্ডে কি বলেছে, যে যারা দান করবে তারা কি হয়েছে, অক্ষয় হিসেবে তাদের এই মৃত্যুর পরে এই দানটা গচ্ছিত থাকবে। এবং যারা প্রাতঃস্নান করবে ভক্তরা মাতাজিরা, বৈশাখ মাসে কিন্তু এটাই একটা খুব গুরুত্বপূর্ণ যে প্রাতঃস্নান করতে হবে আপনাদেরকে। যে ব্রাহ্ম মুহূর্ত মানে 3:30 থেকে 6টার মধ্যে সমস্ত দেবদেবীরা এই বৈশাখ মাসে জলের মধ্যে অবস্থান করে। তাহলে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজে কৃপা পেতে চান, আপনি বাড়িতে থাকেন, যেখানেই থাকেন, 3:30 থেকে 6টার মধ্যে উঠে আপনি বৈশাখ মাসে নিয়ম করে একদম 15ই এপ্রিল মঙ্গলবার থেকে শুরু করে এক মাস প্রাতঃস্নান করুন। পারলে গঙ্গা, যমুনা, হ্যাঁ, বিভিন্ন নদী, পবিত্র জলাশয়। সেটা যদি না পারেন আপনারা কি করবেন, আপনি যে নিয়মিত স্নান করেন স্নানাগারে, সেদিন প্রতিদিন এই বৈশাখ মাসে শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। কারণ প্রাতঃস্নান, বিশেষ করে যেহেতু গ্রীষ্মকাল, হ্যাঁ, সূর্যের প্রখর তাপ থাকে এবং বৈশাখ মাসে তুলসীকে জলদানের মাহাত্ম্য আছে, আপনার এর পরের ভিডিওতে আমরা নিয়ে আসবো। তারপর শাস্ত্রে আরো বলছে, হে অম্বরীশ, যে ব্যক্তি বৈশাখ মাসে নিয়ম করে প্রতিদিন প্রাতঃস্নান করেন, মহাপূর্ণবান লাভ হয়ে তার দর্শন করে আনন্দপুরে কোটি বৎসর সে বাস করলে যে ফল লাভ হয়, বৈশাখে একবার প্রাতঃস্নান করলে সেই ফল লাভ করা যায়। যথা নিয়মে বৈশাখে প্রাতঃস্নান করলে পাতকেরও পাপ ক্ষয় হয়। অম্বরীশ মহারাজকে বলেছেন যে কোটি বছর কেউ যদি ভগবানের সান্নিধ্য বসবাস করে যে ফল লাভ হবে, বৈশাখ মাসে কেউ যদি একদিন প্রাতঃস্নান করে তার চেয়েও বেশি ফল সঞ্চয় হবে। এবং পাতকের, মানে যে একদম জঘন্য সমাজে পাপ কাজের সাথে লিপ্ত আছে, সেও যদি এই বৈশাখ মাসে একদিন প্রাতঃস্নান করে তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। বৈশাখ মাসে স্কন্দ পুরাণে আরও বলেছে যে বৈশাখ মাসে অরুণোদয়ের পূর্বে স্নানবরত হয়ে তার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন। যে বৈশাখ মাসে প্রাতঃস্নান ও পূজাদি করে সে পাপ মুক্ত হয়ে বিষ্ণু সাসুজ্য মুক্তি লাভ করে। যে মানুষ প্রাতঃস্নানার্থে এক পাদ নিক্ষেপ করে তার অযুত মানে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল হরি বল। কি বলছে স্কন্দ পুরাণে? যে বৈশাখ মাসে কেউ যদি প্রাতঃস্নান করে সে ভগবান বিষ্ণুর মৃত্যুর পরে সেখানে বসবাস করতে পারবে। এবং কেউ যদি বৈশাখ মাসে, যে হয়তো অনেকে আছে বাড়ি থেকে একটু দূরে জলাশয়ে যান বা গঙ্গায় গিয়ে স্নান করেন, বলছে কেউ যদি একটা পা ফেলে, একটা পা ফেলার যে একটা দূরত্ব, একটা পা ফেলার সাথে সাথে সে কি হবে, এক অযুত মানে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় হবে। ভক্তরা মাতাজিরা, এই বৈশাখ মাসে মানে আপনি এক পা ফেলবেন স্নানের উদ্দেশ্যে, প্রাতঃস্নানের, তাহলে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। যে যজ্ঞ করতে করতে অনেক অর্থের প্রয়োজন, কলিযুগে কিন্তু এই যজ্ঞের বিধান নেই। তাই আমরা অতীব সহজে যদি বৈশাখ মাসে প্রাতঃস্নান করি তাহলে আমরা কি হাজার হাজার অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবো। আরও বলেছে, কটু বুদ্ধি মানব যদি বৈশাখ মাসে মনে মনে প্রাতঃস্নানের সংকল্প করে তাও শতযজ্ঞের ফল লাভ হয়, এতে সন্দেহ নেই। মানবগণের হিত কামনায় ভগবান বিষ্ণুর আদেশে বৈশাখ মাসে তীর্থ দিদের গণের তীর্থ ভিন্ন সকল জলই আশ্রয় করে সর্বদা সন্নিহিত থাকেন। কি বলছে? যে কেউ কোটিবদ্ধ সম্পন্ন, অনেকেই আছে যে সমাজে একটু দুষ্কৃতী, খারাপ বুদ্ধি সম্পন্ন, তারাও যদি মনে মনে এই প্রাতঃস্নানের বাসনা করে যে আমি স্নান করব, হ্যাঁ বৈশাখ মাসে ভাবছি, স্নান নাও যদি করে, সে যদি মনে আনে যে বৈশাখ মাসে আমি ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য আমি স্নান করব, তাতেও কি হয়েছে, সে অনেক এই যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবে এবং সে কি হবে, তীর্থগণের যে তীর্থ ভ্রমণ করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা যদি তীর্থ ভ্রমণ করে পূর্ণ সঞ্চয় করি, তার অধিক ফল আপনি সঞ্চয় করতে পারবেন এই বৈশাখ মাসে যদি প্রাতঃস্নান করেন নিয়ম করে ভক্তরা মাতাজিরা। তাই আরো বলেছে শাস্ত্রে, সূর্যোদয় হইতে 6 ঘটিকা পর্যন্ত তীর্থাদি দেবতাগণ জলে বাস করেন। যারা এই মাসের মধ্যে স্নানার্থে আগমন না করে তীর্থ দেবতাগণ তাদেরকে সুদারুণ অভিশাপ প্রদান করে স্বস্থানে চলে যান। অতএব ওই সময়ে সবার স্নান করা একান্ত কর্তব্য। শাস্ত্রে কি বলেছে যে এই ব্রাহ্ম মুহূর্ত থেকে সকাল 6টা পর্যন্ত সমস্ত দেবতাগণ, সমস্ত তীর্থের দেবতাগণ জলের মধ্যে অবস্থান করেন। তাহলে আপনি যদি এই প্রাতঃস্নান করেন বৈশাখ মাসে, তাহলে আপনি অনেক ফল সঞ্চয় করতে পারবেন। আর কেউ যদি প্রাতঃস্নান না করে ঘুমিয়ে থাকে, হ্যাঁ আরাম আয়েশ করে, তাহলে কি হবে, সমস্ত দেবদেবীরা তাদেরকে অভিশাপ দিয়ে হ্যাঁ পৃথিবী থেকে চলে যায়। তাই বৈশাখ মাসে ধনহীন ব্যক্তি যদি শুধুমাত্র পুষ্প দ্বারা শ্রীহরির অর্চন করেন, তাহলে অখিল পাতক হতে মুক্ত হয়ে তিনি শতসংখ্যক পিতৃকুল পরিত্রাণে সমর্থ হন। যারা নানারূপ মধুর সামগ্রী দ্বারা শ্রীহরির অর্চনা করেন, তারা উক্ত ফল অপেক্ষা অধিকতর ফল প্রাপ্ত হন এবং শ্রীহরি প্রসন্নতা বিধান করেন। বৈশাখ মাস পালনের ফলে মানবগণ অশ্বমেধাদি যজ্ঞের ফল প্রাপ্ত হয়। বলছে কেউ যদি ধনহীন ব্যক্তি, মানে সমাজে আছে অনেকে হয়তো অর্থের বিনিময়ে ভগবান শ্রীকৃষ্ণকে অনেক কিছু করতে পারেন না, দান করতে পারেন না, বৈষ্ণব সেবা দিতে পারেন না, বৈষ্ণব সঙ্গ করতে পারেন না, আপনারা বিভিন্ন তীর্থে যেতে পারেন না। তাই ধনহীন ব্যক্তিও যদি এই বৈশাখ মাসে ভগবান শ্রীকৃষ্ণকে পুষ্প দ্বারা হ্যাঁ অর্চন করেন, তাহলে কি হয়, তিনি অনেক অধিক ফল সঞ্চয় করতে পারবেন এবং তিনি এই প্রসন্নতা বিধান হবেন, ভগবান শ্রীকৃষ্ণর প্রসন্নতা অধিকারী হবেন এবং মৃত্যুর পরে তিনি আনন্দ সুখ করে ভগবানের কাছে যেতে পারবেন।
তাই যাহারা বৈশাখ মাসে মধুর দ্রব্য প্রদান, আহারাদির জবান্ন, তিল, বাড়িপাত্র ও ছত্র, বসন, পাদুকা শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবকে প্রদান করেন, সেই দান দ্বারা শ্রীহরির প্রীতি হয়ে থাকেন। এতে যে পূর্ণ সঞ্চয় হয় শতকোটি বর্ষ তা গণনা করে শেষ করা যায় না। কি বলছে শেষে, যে বৈশাখ মাসে যদি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে কেউ যার যার সামর্থ্য অনুপাতে ছত্র, পাদুকা, বস্ত্র, গাভী, অন্ন, স্বর্ণ এগুলো দান করে, তাহলে কি হয় যে ফল সঞ্চয় হবে। শতকোটি বৎসরও কোনো পুণ্য কর্ম করে আপনি সে ফল সঞ্চয় করতে পারবেন না ভক্তরা মাতাজিরা। তাই বৈশাখ মাস আপনারা চেষ্টা করবেন যে, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস, আপনি 30 দিন না পারেন, প্রাতঃস্নান করবেন একদিন হলো, এবং আপনার একদিন আপনার এই গৃহটাকে ভগবত ধামে রূপান্তরিত করবেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ গীতা বা ভাগবত পাঠের মাধ্যমে। এবং বেশি বেশি করে বৈশাখ মাসে হরিনাম সংকীর্তন করবেন, ভাগবতম পড়বেন, গীতা পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, সাধুসঙ্গ করবেন, বৈষ্ণব সঙ্গ করবেন এবং বৈশাখ মাসে যে দুটো একাদশী আছে সেই একাদশীগুলো আপনারা পালন করবেন, তাহলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তার মাতাজিরা, বিশেষ করে এই বৈশাখ মাসে প্রাতঃস্নানটারই মাহাত্ম্য বিশেষ। তাই প্রাতঃস্নান যদি করেন আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনারা সার্থক করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে বৈশাখ মাসের যে প্রাতঃস্নানের মাহাত্ম্য আপনার মাধ্যমে সমস্ত সনাতনী মানুষরা, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই জানতে পারবে। তাই পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।